কয় টাকা?
10 টাকা।
10 টাকা না? এইটা 10 টাকায় ধরেন।
না না না,
আরে নেন। চাচি শাক কত করে? ও চাচি শাক কত?
10 টাকা বাবা।
10 টাকা?
হ্যাঁ বাবা,
বুঝতে পারি না, একটু বুঝাই বলেন।
10 টাকা, 10 টাকা, সব 10 টাকা।
এগুলি সব 10 টাকা? তো ঘুমাইলে কি কাস্টমার পাইবেন?
শুয়ে থাকতে মনে আছে বাবা।
শুয়ে থাকতে মনে চায়? তো এই সবগুলো 10 টাকা দিলে হয়ে যাব।
আনছেন কোথেকে?
তো এইগুলা আপনি আনছেন কিভাবে? এই বাড়িতে
আমাদের বাড়িতে গিয়ে এখনই আনছি আরাম।
ছেলে মেয়ে বা হাজবেন্ড কেউ আছে?
হাজবেন্ড মারা গেছে 14 বছর, মেয়ে 4 মেয়ে এক ছেলে,
14 বছর মারা গেছে, আর 4 মেয়ে এক ছেলে।
4 মাইয়া এক ছেলে, 2 মেয়ে বিয়ে দিছি, 2 মেয়ে আছে, ছেলে কাজে দিয়ে দিছি।
ও, তো তারা দেখাশোনা করে না আপনার?
হ্যাঁ আমি তো খাওয়াই
এই যে আপনার যে অবস্থাটা, আপনি তো অনেক ভালো মানুষ, এইভাবে থাকলে কি হবে?
না, আমার ঘুমিয়ে ধরছে, এখানে শুইলাম, অসুবিধা কি আছে?
আচ্ছা ঠিক আছে,
তাহলে এইগুলো আমি আপনার 10 টাকা দিয়ে নিয়ে নিলাম। হ্যাঁ
আপনার ইচ্ছা, এটা আমি বলবো কেন?
দাঁড়ান,
ভাঙতে দিব
কয় টাকা?
10 টাকা।
10 টাকা না? এইটা 10 টাকায় ধরেন।
না না না,
আরে নেন, ধরবেন তো?
আচ্ছা এটা রাখেন আগে,
এই 100 টাকা নিব আমি?
ধরেন,
রাখেন।
না রাখেন না,
কেন
না না না, শুনেন, অন্য লোকে কিনবে, আপনি চলে যান, আপনি কিনবেন না, যান,
কম হয়ে গেছে
নেবেন না?
আপনার লাগবে না। না
না? আমি নিবো, এগুলো নেন, ধরেন।
আপনি 10 টাকায় রাখেন, ভাঙায় রাখেন।
এগুলো 10টা আমার কাছে বিক্রি করলেন না, ধরবেন তো?
হ্যাঁ 10 টাকা
এটা মনে করেন আপনার ছেলে হিসাবে নাস্তা খাইতে দিচ্ছে,
না, দূর করে যান, এখানে বাড়ি আমাদের।
কি হয়েছে?
হ্যাঁ সব আপনি জানেন শুধু আসলে কথা হবে, নেন পরে না।
আপনি 10 টাকায় রাখেন, ভাঙায় 10 টাকা।
10 টাকা রাখেন, ভাঙতি করে রাখেন।
আরে না
আপনি ভাঙতি করে রাখেন, আর না হলে ভাঙতি না থাকলে পুরোটা রেখে দেন।
হ্যাঁ
ভাঙতি যদি না থাকে তো পুরোটা রাখেন,
না, পুরো রাখবো না,
আচ্ছা তাহলে ভাঙায় রাখেন,
তো ভাঙ্গা রাখেন 10 টাকা।
ওই পারে বাড়ি।
নিজের বাড়ি না?
হ্যাঁ ওই পারে বাড়ি।
ও, তো এই অবস্থায় থাকেন কেন রাস্তাঘাটে?
কেন আমার কাজ করে খাইতে হবো না? আমার সামনা ঘর, আমি বাবার বাড়ি আছি।
ও আচ্ছা,
এই চেয়ে ভালো কাজও করতে পারেন।
না আমি ভালো কাজ এতদিন করছি, টিউশনই করছি।
টিউশনি করছেন,
হ্যাঁ এখন চোখে ভালো দেখি
এখনো টিউশনি করেন, এখন তো টিচারের অনেক মূল্য।
না, না চোখে ভালো দেখি না, ডিস্টার্ব হয়ে যায়, অঙ্কে ডিস্টার্ব হয়, ডিস্টার্ব হয়ে যায়।
ও মানে এখন আর আগের মতো পড়াইতে পারেন না।
না আপনি ভাঙ্গা দেন না, আপনি একটু ভাঙতে দেন।
আচ্ছা দেন।
আচ্ছা দেন, আমার কাছে দেন।
নাই,
আপনার সততার কাছে আমি হেরে গেলাম,
কত টাকা আমার ইনশাল্লাহ। আমি দুই বাগা হাগ আনছি, 20 টাকা বেচলাম, আবার এটা একটা 30 টাকা।
বুঝছেন
তো দেখেন তো কত টাকা হয়ে গেছে আমার।
চাচি?
হ্যাঁ
তাহলে এটা আমার পলিতে করে দিয়ে দেন,
হ্যাঁ কই কেন?
আর নাইলে আপনি এটা রাখেন।
না না,
রাখবো না, টাকায় রাখবো না যেহেতু আবার এটা
তাই পরে দিয়ে না, ভালো বলিতে দেন,
হ্যাঁ
ভালো বলিতে দেন
আপনি দেন না বড় ধরেন আপনি, আমি দিচ্ছি।
না, এ পলিতে দেন,
রাখেন, আপনি এরকম করেন কি লিখে আমার লগে?
পোলিও নেবে
আপনার
এ পলিতে নিব না তো।
না।
মানে আপনার পলিটাও নিবে না, সে তার যেটা আছে ওটাই দিবে। কি সততা তার ভিতরে।
বুঝেন না কিছু আপনি? আপনি মুসলমান না?
জি জি,
হ্যাঁ, তো মুসলমানে মুসলমানের উপকার করে না, মুসলমানে মুসলমানের সহায়তা করে না।
ও মমিন, ও মমিনা, কুল্লুকুম মুসলিমিন মমিনা আছি।
আচ্ছা ঠিক আছে,
ও মমিন মুসলিমিন, তাই আমাকে সদকা দিতে চাই।
তো আপনার ব্যাগটা দিয়ে দিলেন, এটা লস হলো না?
আমি তো মুসলমানের লোক না, আমার লাগবে না এটা, ফালানি যাবে। হ্যাঁ
শাকের থেকে তো আপনার ব্যাগের দামই বেশি চাচি, এটা আপনার লস হয়ে গেল না?
না না, আমি টোকাই আনছি রাস্তা,
লস হয় নাই? টোকাই আনছেন, ও মানে এই 10 টাকাই লাভ।
এটা আমার না, আমি রাস্তায় টোকাই আনছি, তো আমি দেই আল্লাহর কাছে। এই জিনিসটা কার আমার হিসাব দিতে হবে আখেরাতে।
আচ্ছা তাহলে আসো, সালাম দাও।
সালাম, হ্যাঁ অনেক অনেক সালাম। তুমি যে হাত, আমি খুশি হয়েছি, আল্লাহ খুশি হয়েছে, তাহলে নিলেই খালি খুশি হবো।
তাহলে
আমি চলতে পারি সেজন্য আমি নিলাম না, ঠিক আছে না কথা?
চাচি, তাহলে আপনার এই শাকগুলি নিয়ে আমিও খুশি হইলাম, আপনার মানে সততা দেখা আমি মুগ্ধ হয়ে গেছি। তাই ভালো থাকেন, আমি আসি। আসসালামু আলাইকুম।
তোমার ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।